প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় সুন্দরী মেয়ের জীবনের গল্পটা তুলে ধরব। তো দর্শক, তার নাম হচ্ছে জুই। জুই দেখতে মাশাআল্লাহ বেশ রূপবতী হলেও জুইয়ের বিয়ে হচ্ছে না, কারণ থাকে কুড়ে ঘরে। তো জুইয়ের বাবা নেই, জুইয়ের মা আছে, ছোট একটা ভাই আছে। তো জুইয়ের মাই পরের বাসায় কাজ করে যা ইনকাম করে তা দিয়েই সংসার চলে। তো জুই সেলাই মেশিনের কাজ শিখতেছে। জুইয়ের ইচ্ছা ছিল পড়াশোনা করে ডাক্তার হবে, কিন্তু সেটা আর হয়নি। তো এখন জুই সেলাই মেশিনের কাজ শিখতেছে, কিন্তু মন যেটা না চায় সেটা তো না করাই ভালো। জুইয়ের মন চায় না যে সেলাই কাজ করবে, কিন্তু কি করবে, মন না মানলেও করতে হবে, কারণ অভাবে সংসার, সংসারটাকে তারই ধরতে হবে, কারণ তিনিই বড়। তো জুই মা চাচ্ছে জুইয়ের মা জুইকে বিয়ে শাদী দিতে, তো জুইও বিয়ে শাদী করবে, কিন্তু হঠাৎ করে তার বিয়ে শাদী হয় না। একজনের সাথে কথা হবে, বুঝবে, শুনবে, তারপরে। তো এই জন্য জুই এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক, যদি বিবাহিত হয়, যদি তাকে বিয়ে শাদী করতে চায় তাহলে অবশ্যই করবে, আগে তার সাথে কথা বলবে, যদি মনের সাথে মন মিলে অবশ্যই তার ঘরে বউ বাচ্চা থাকলেও জুই রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।